আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি।
এখানে একা একা দাঁড়িয়ে রয়েছেন?
একটা বান্ধবী আসার কথা ছিল, আসলো না।
ও আচ্ছা, আমাদেরকে একটা গান শোনাইতে পারেন আপু?
অবশ্যই।
ও শোনান।
আমার এক নয়ন তো দেখে না রে, আর এক নয়ন রে, তবু দুই নয়নে খোঁজে আমার প্রাণে স্বজন রে বন্ধু রে, দেখা দাও না কথা কও না রইলা কুন্দুরে বন্ধু রে, দেখা দাও না কথা কও না রইলা কুন্দুরে। আমার এক নয়ন তো দেখে না রে, আর এক নয়ন রে, তবু দুই নয়নে খোঁজে আমার প্রাণে স্বজন রে বন্ধু রে, দেখা দাও না কথা কও না রইলা কুন্দুরে বন্ধু রে, দেখা দাও না কথা কও না রইলা কুন্দুরে। অন্তর নামের সাম্পান মাঝি, অন্তর নামের সাম্পান মাঝি উজান গাঙে আইসা, একুল কুল থামে না রে যায় রে ভাইসা ভাইসা। হাই অন্তর নামের সাম্পান মাঝি উজান গাঙে আইসা, একুল কুল থামে না রে যায় রে ভাইসা ভাইসা। মাঝি জানায় একটু ধীরে আমায় নাও না ভাটির তীরে, মন আঙ্গার হইল তার বাসি সুরে বন্ধুরে, দেখা দাও না কথা কও না রইলা কুন্দুরে বন্ধুরে, দেখা দাও না কথা কও না রইলা কুন্দুরে। পীড়িত নামের বট বৃক্ষে, পীড়িত নামের বট বৃক্ষে আমি কি পরগাছা, নিঠুরিয়ার হাতে এখন আমার মরা বাসা। হো পীড়িত নামের বট বৃক্ষে আমি কি পরগাছা, নিঠুরিয়ার হাতে এখন আমার মরা বাসা। গেল চৈত্র ফাল্গুন চইলা সে যে আসি আসি বইলা, গেল চৈত্র ফাল্গুন চইলা সে যে আসি আসি বইলা, হাই রইলা পুরা কোন চিনপুরে বন্ধুরে, দেখা দাও না কথা কও না রইলা কুন্দুরে বন্ধুরে।
অসাধারণ হয়েছে আপু, অসাধারণ অসাধারণ, ধন্যবাদ আপু।